অবতাগু, ইবতাগু, অন্বেষণ করো, ঢুঁডো, খোঁজো। হ্যাঁ, ধরতে বলেনি, খুঁজতে বলেছে। তাহলে আল্লাহর নিকটে যাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য ওসিলা, ওসিলা মানে মাধ্যম, মাধ্যম মানে কি? আল্লাহ আর আমার মাঝখানে একজন, যার মাধ্যমে আল্লাহ পাবো। কি পিয়ন বলি, যাই বলি, এ বাবু মনোযোগ দাও, শোনো, যদি পাগলা মাথা একটু সুস্থ হয়, কেন আমাদের মাথা তো পুরো ঘেটে গেছে কাহিনী কেসটা দিয়ে, শুধু কাহিনী কেসার ওয়াজ, সে কি আর কোরআনের ওয়াজ শুনবে? আর আজকাল দেখবেন সনদপ্রাপ্ত কোরআনের আয়াতের কোনো প্রশ্নই নেই, খালি হাদিস, নামাজের মশলা, উজুর মশলা, পেদে দিলে উজু থাকে না থাকেনি এই মশলা, আকীদার মশলা নাই, উসুল সব ভুলে গেছে। জি হ্যাঁ, এখানে আকীদা, মসজিদে ওই নামাজের মশলা চলবে, আর ওয়াজের মাহফিলে আকীদার উসুল চলবে, ঠিক না বেঠিক? এখানে আকীদা ঠিক করো, তারপরে মসজিদে গিয়ে নামাজ পড়ো। আকীদা বেঠিক তো মশলা বেঠিক, মশলা কড়ওয়া হয়ে যাবে। হ্যাঁ, প্রশ্ন আমার এই আয়াতে একটা আসছে, একটা টপিক, একটা বিষয় ছেড়ে দিয়ে দ্বিতীয় বিষয়টা সংযোগ করতে গিয়ে আমি সূরা মায়েদার আয়াত পড়ে যে বললাম যে আল্লাহ পাকের নৈকট্য লাভের জন্য ওসিলা খোঁজো, এই আয়াত পাক যখন নাজিল হয়েছিল, আপনারা কি এই গ্রামটার নাম? কুলিয়া গ্রামবাসী, আমার সামিনে মোহতরাম, সামাইনে কেরাম, আপনারা কি তখন ছিলেন যখন এই আয়াত নাজিল হয়েছিল নবী পাকের উপরে? ছিলেন না? তাহলে যাদের উপরে নাজিল হয়েছিল তারা কে ছিল? সবাই সাহাবা ছিল, জোরে বলেন। তাহলে সাহাবা নবীর চারপাশে যারা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সম্বোধন করতেন সর্বদা, নবীর পিছনে ইক্তেদা করতেন, নবীর সঙ্গী সাথী, রাস্তাঘাটে, অলিতে গলিতে, ঘরে বাইরে নবীর সঙ্গেতে সাহাবা, তাদের উপরে এ গৌর করছেন, তাদের উপরে আল্লাহ পাক বলছেন এ ঈমানদারেরা, কারণ যখন কোরআন নাজিল হয়েছিল তখন সাহাবারা নবীর সামনে না। তাহলে হে ঈমানদাররা, সাহাবাদের, আরে যদিও এই আয়াত কিয়ামত পর্যন্ত চলবে, কিন্তু যখন নাজিল হয়েছিল আল্লাহ উদ্দেশ্য করেছে কাকে, সম্বোধন করেছে কাকে? নবীর সাহাবাদেরকে। গৌর করেন কোথার দিকে? জুমলার দিকে। কোরআন পাকের এক একটা লফজ ঢেউ খেলছে, লহরি ছুটছে, ভিতর থেকে মণিমুক্তা বেরোচ্ছে। কোরআন যারা বুঝে নেয় তারাই বুঝবে, যারা আলী পায়নি তারা কোরআন বুঝতে পারবে না। যার হৃদয়ে আলী আছে, আলী কোরআন বুঝিয়ে দেবে। কারণ আলী ও মাল কোরআন ওয়াল কোরআন ও মা আলী, যেখানে আলী আছে সেখানে কোরআন আছে, যেখানে আলী নাই তো কোরআন নাই।
তো সে
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
তো সে কোরআন কি করে বুঝবে? আলী কোরআনের সাথী, কোরআন আলীর সাথী। তাহলে আজকে কোরআন আছে, সবাই বলবে হ্যাঁ আলী আছে, মুখ ছিটকে যাবে। তার মানে তুমি যেমন আলীকে দেখতে পাও না, খোদার কসম করে বলছি, তুমি কোরআনকেও দেখতে পাও না। তখন হাতে তুলে বলবে এটাই তো কোরআন। আমার এই কোরআনকে তো লাথি মারছে লন্ডনে, ইসরায়েলে পুড়িয়ে দিচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে। ঠিক না ঠিক? আর কোরআন কি বলছে? লাউ আন্না হাযাল কোরআন আলা জাবালিল লারাইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআনকে যদি পাহাড়ে নাজিল করা হতো, পাহাড় কোরআনের ভয়ে ভুসা ভুসা হয়ে যেত। তো লরি লরি কেতাব পাহাড়ে তুলে দাও, পাহাড় থেকে একটা কাগজ পাথর কেমন করে সরে যায় আমি দেখব, চূর্ণ বিচূর্ণ হয়। তো কোন কোরআন? মুসা নবী বলছেন আল্লাহ তোমায় দেখবো, দেখতে পাবি না লান্তারা, না আমি দেখব। ধরেছেন, আচ্ছা দেখবে তো পাহাড়ের দিকে তাকাও, তাকিয়েছেন, যেই পাহাড় দিকে তাকিয়েছেন আল্লাহ নাজিল করলেন কি? কেউ বলে নূর, কেউ বলে তাজাল্লি, যাই কিছু নাজিল করুক, আল্লাহ নাজিল করলেন। আল্লাহ কি? আগেই পরিচয় দিয়েছি, আল্লাহ হলো ওলি। ওলি দেখাচ্ছে নবীকে কারিশমা, জোরে বলেন, ওলি দেখাচ্ছে নবীকে কারিশমা। কি? যে পাহাড় রেজা রেজা সুরমা ফোপালি হয়ে গেল, তাজাল্লিয়াতে ছারখার, নবী মুসা নবী বেহুশ, সঙ্গী সাথী 70 জন, হাদিস পাওয়া যায়নি। জি, তাহলে কোরআন লরি ভর্তি করে পাহাড়ে ভরে দিল, ঢেকে দিল, পাহাড়ে তো হিলবে না। ওখানে কি নাজিল হয়েছিল? তা আল্লাহ তাজাল্লি নাজিল করেছিলেন, আল্লাহ হলো ওয়ালি। আর আমার নবী বলছেন আমার পরে আলী যাদের ওলি তারাই আমার উম্মত।
ইয়া আলী, ইয়া আলী,
ইয়া আলী আনতা মিন্নি ওয়া আনা মিনকা, হে আলী তুমি আমার থেকে আমি তোমার থেকে, তার মানে নবী থেকে আলী পেয়েছি, আলী থেকে নবী পেয়েছি, কোনো ফায়সালা নাই, বেলা ফাসাল। আর যারা নবীকে উপরে মাঝখানে ঢুকিয়ে আলীকে করেছে 4 নম্বরে, তার মানে নবীর নফসকে কতল করে আলীকে একদিকে নবীকে একদিকে, এরা হলো কাতেল।
জি, আর না হলে তুমি এই হাদিসটাকে ডাস্টবিনে ফেলো, মাযাল্লাহ। এরকম হাজারো হাদিস দেবো, তুমি হাদিস মানো না? চলো কোরআন আর হাদিস। তো ওখানে কি নাজিল হয়েছিল? আমার নবী মেরাজে গেলেন, আল্লাহ পাকের সঙ্গে কথোপকথন হচ্ছে। নবী বলছেন, এ মাহবুব, এ পরওয়ারদিগার আলম, ইয়া রাব্বি, বলো মাহবুব, এই আওয়াজটা তো চেনা চেনা লাগছে, এটা কি আপনার আওয়াজ? মেরাজে কি আল্লাহর সঙ্গে কথা হয়েছে? আল্লাহ কথা বলছে, কথা বলতে আওয়াজ শুনে কানে। তো নবী বলছেন, এই আওয়াজ তো চেনা চেনা আওয়াজ। হ্যাঁ গো, আপনার সঙ্গে যদি আমার পরিচয় থাকে, বারবার ঘোরাফেরা করেন, রাত্রি 2টোর সময় আপনি ঘুমোচ্ছেন, আমি বাড়ি থেকে ডাকবো, চিনতে পারবেন না আওয়াজ শুনে? চিনতে পারবেন না? তো নবী বারবার ওই আওয়াজ শুনেছেন, সেই আওয়াজ মেরাজে হচ্ছে। তা আল্লাহকে বলছি আওয়াজ চেনা, বলে কার আওয়াজ বলো তো? বলে আপনি বলুন। বলে আমি বলবো? তোমার হৃদয়ে তুমি বেশি কাকে রেখেছো? বলে আলীকে। তো আমিও দেখেছি তোমার হৃদয়টাকে, যে আমার মাহবুব আলীকে বেশি ভালোবাসে, তাহলে আমার মাহবুবের সঙ্গে কথা বলবো আলীর স্বরে। জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আলীর আওয়াজে নবী মুস্তাফার সঙ্গে আল্লাহ কথা বললেন। এবার বলেন, নবীর সঙ্গে যদি আলীর আওয়াজে কথা বলেন আল্লাহ, সব নবীকে উম্মত হতে হয়েছে আমার নবীর। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুসা নবী আমার নবীর উম্মত। মুসা নবী খোদাকে দেখতে চাইলো আর আল্লাহ নাজিল করলেন, পাহাড় জ্বলে গেল, ভুসা ভুসা হয়ে যাবে যদি কোরআনকে নাজিল করি। তাহলে কোরআন নাজিল হয়েছে, নাহলে পাহাড় ভুসা ভুসা হতো না। সেই কোরআনটা কি? না নবীকে বল, নবীর সঙ্গে কথা বলেছে আল্লাহ আলীর স্বরে, আর মুসার সঙ্গে দেখানো হয়েছে আলীর নূরে। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী।
তো আলীর নূর যার হৃদয়ে পড়বে সেই পারবে কোরআন বুঝতে, না হলে বুঝতে পারবে না। তবে যে আজকে যে কোরআনগুলো আমরা পড়ছি না, এসব বাপ মার নামে বক্সাবার জন্য আর তারাবির নামাজে পড়াবার জন্য, বেনিফিট পাওয়ার জন্য, এছাড়া নাই। কোরআন যদি বুঝে থাকেন তাহলে উত্তর দেন। আসছি। সাহাবাদেরকে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে যারা ঈমানদার, ঈমানের দাবি করছো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কি জন্য? ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহর ওসিলা তালাশ করো তার নৈকট্য লাভের জন্য। আচ্ছা বলেন, যে ভালো করে বসেন, এবারে আপনাদেরকে হাকিকত বুঝাচ্ছি। যে সাহাবারা নবীর হাতে হাত দিয়ে বায়াত করেছেন, হ্যালো, মনোযোগ দিচ্ছেন? যে সাহাবারা নবীর হাতে হাত দিয়ে বায়াত করেছেন, নবীর পেছনে নামাজ পড়ছেন, নবীর সঙ্গী সাথী রয়েছেন, নবীর কলেমা পড়েছেন, নবীর দেওয়া উসুল মেনেছেন, নবীকে মেনে নিয়েছেন বলেই তো আল্লাহর উপরে ঈমান এনেছেন। হ্যালো, তাহলে নবী আল্লাহ, সাহাবারা যে আল্লাহকে মেনেছে, কোরআন মেনেছে, কিয়ামত মেনেছে, ফেরেশতা মেনেছে, যা কিছু আল্লাহ রসুল মেনেছে নবীর মাধ্যমে, তো নবী তো ওসিলা। আল্লাহকে মেনেছে, কোরআন মেনেছে, উসুলে এই কি বলে ওহিয়ে নজুল মেনেছে, কি জি মানে যা কিছু নাজিল হয়েছে কার মাধ্যমে সব মেনেছে সাহাবারা? নবীর মাধ্যমে। একটাই কথা বলি, আল্লাহকে মানার জন্য ওসিলাকে নবী। আর সেই আল্লাহ বলছে আমার নিকটে আসার জন্য, আমার নৈকট্য লাভের জন্য, আমাকে পাওয়ার জন্য ওসিলা খোঁজো। যাকে খুঁজতে হবে নি, ধরে নিয়েছি, নবীর হাত ধরে ঈমান এনেছি, নবীর দ্বারাই আল্লাহ পেয়ে গেছি, ঈমান এনেছি, সেই নবীকে ধরে নিয়েছি, দেখতে পাচ্ছি আগে আগে আছি, আমরা মুক্তাদি পেছনে পেছনে। তা আবার কোন ওসিলা নবীর থেকে বড় হতে পারে যাকে খুঁজতে বললো আল্লাহকে পাওয়ার জন্য? হ্যালো, মাথা ঘুরছে নাকি? তাহলে এখানে কি নবী ওসিলা হলো? প্রশ্ন আসবে না? আরে আমি না করি, কোন গায়ের মুসলিমও তো বলতে পারে যে কি নবী ওসিলা নয়, নবী কি মাধ্যম নয়, নবী কি মিডিয়া নন? কারণ যদি নবী মাধ্যম হতেন, নবীর মাধ্যমে আল্লাহ পাওয়া যেত, তাহলে নবী পাকের সাহাবার সঙ্গী সাথীদেরকে কেন বলা হলো, কোরআন কেন কমেন্ট করছে যে তোমরা আল্লাহ পাকের নৈকট্য লাভের জন্য ওসিলা খোঁজো? তাহলে ওসিলা খুঁজবে কেন? ওসিলা তো পেয়ে গেছি, যারা পায়নি তারা খুঁজবে, ঠিক না বেঠিক? তাহলে কোন সাহাবারা ওসিলা পায়নি, কোন ওসিলা? এবারে একটা প্রশ্ন এখানে দাঁড়াবে। এবারে আসুন, আরে বাবা মাথা ঘুরবে, আমিও তো খুঁজে পাইনি। আমার অনেক ভাইদের মুখমণ্ডল দেখছি যারা খুব গৌর করে শুনছেন না, তাদের চিন্তা এসে গেছে, সত্যি তো নবী পাককে যারা পেয়ে গেছে আবারও আল্লাহকে পাওয়ার জন্য ওসিলা খুঁজতে বললো, তাহলে নবী কি ওসিলা নন? তাই না? প্রশ্ন আসবে না? আচ্ছা কোরআন পাকে, আচ্ছা এত একটু হা হা করুন, হা হা কত না, কোরআন পাকে কোথাও দেখেছেন? যদি না জানেন আলেমদেরকে জিজ্ঞেস করবেন। আল্লাহ কোরআন পাকে কোথাও বলেছে যে আমি আল্লাহ নবী?
আমি আল্লাহ খলিফা বলেছে, আমি আল্লাহ রসুল বলেছে, আমি আল্লাহ ইমাম বলেছে। আল্লাহ নবীও নন, রসুলও নন, ইমামও নন, খলিফাও নন। তাহলে আল্লাহ নিজেকে কি বললেন? হ্যাঁ, ওলি, ওলি, আল্লাহ ওয়ালিউল্লাযিনা আমানু। আল্লাহ ওয়ালি। আল্লাহ যখন ওয়ালি, ওলিকে পেতে হলে, ওলির নিকটে, জাতীয় ওলির নিকটে যেতে হলে আমার নবী বলছেন আল্লাহর পরে সেফাতি ওলি হলো আলী, অতএব আলীকে খোঁজো, আল্লাহ পেয়ে যাবে।
ইয়া আলী, ইয়া আলী।
তো যারা আলীকে 4 নম্বরে রাখে তারা কি করে আল্লাহ পাবে, শয়তান পাবে? আফসোস, আফসোস। আল্লাহ বলছি, যখন আয়াত নাজিল হয়েছে তখন তো মোল্লা মৌলবী কেউ ছিল না, সাহাবারা ছিল। তো তারা প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি না হলে কায়নাত হতো না, আপনি না হলে চাঁদ সূর্য হতো না, আপনি না হলে আসমান জমিন হতো না, আপনি না হলে খোদার খোদাই হতো না। তা আল্লাহকে পাওয়ার জন্য ওসিলা খুঁজতে বলেছেন, আপনি তো আমাদের ওসিলা। জি, তা আপনি যখন ওসিলা, তা আমার নবী যখন ওসিলা, তা আজকে আমরা নবীকে না পেলে ওসিলা বিহীন কোথায় যাব? এবারে আমাদের জামানায় আসি। নবীর জামানায় নবী ছিলেন, আজকের জামানায় নবী গায়েবে আছেন, জাহেরে তো আমাদের কাছে নেই। তো ধরতে বলেছে না, খুঁজতে বলেছে। গায়েবকে খোঁজা যায়, জাহেরকে খোঁজা যায়, কোথায় লুকিয়ে গেছে? জি, তো যখন খুঁজবো, কাকে খুঁজবো? আমার নবী বলছেন, আলী তুমি আমার থেকে, আমি তোমার থেকে। জি, আমি এবারত পড়ছি না, সময় বেশি কলবর বৃদ্ধি করব না, মুক্তাসার বয়ানে। তার মানে আমরা আল্লাহকে ওলি জাতি হিসাবে তার সেফাতি ওলি আলীকে পেয়েছি নবীর মাধ্যম দিয়ে। আল্লাহর জন্য ওসিলা মোহাম্মদ, আমাদের জন্য ওসিলা আলী। জোরে বলেন। হ্যাঁ, তাহলে নবীর মাধ্যম দিয়ে আলীকে ওলি পেলাম। আল্লাহ জাতি ওলি, আলী সিফাতি ওলি। জাতি মানে সত্তা, সিফাত মানে গুণ, জাত মানে বীজ। রোপণ করে দিলাম, পৌদা বেরোলো, চারা বেরোলো। আরে তোর বীজটা গেল কোথায়? বলে গাছের ভেতরে গায়েবে আছে, ইমাম মেহেদির মতো গায়েবে আছে, গায়েবে আছে, গায়েবে আছে। তো কবে প্রকাশ হবে? যেই গাছ বড় ঝাঁকড়া হয়ে গেল, ফুল হলো, ফল হলো, দেখি তো সেই ফল, যে ফল খেয়েছিলাম, সেই বীজ লাগিয়েছিলাম, সেই বীজ আবার ওই ফল, ওই ফল খাই, দেখি ভেতরে ওই বীজ।
হে আলী, তুমি আমার থেকে, আমি তোমার থেকে। আমি হলাম নুরি বীজ, তুমিও নুরি বীজ, আমি নবুয়তের বীজ, তুমি বেলায়েতের বীজ। অতএব কিয়ামত আমার পরে তো কোনো নবী থাকবে না, নবী আসবে না, নবুয়ত খতম। তো আমার পরে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে পড়বে, মুহাম্মদ না থাকলে পড়বে কি করে? অতএব আলী, তুমি যে আমার থেকে তোমার থেকে যত ওলি আসবে, ওই সেফাতি ওলির মধ্যে দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ পড়লেই তার আমার উম্মত হয়ে যাবে। এ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ ওলি পেতে গেলে আলী ওলি হলো ওসিলা। তাই তার মর্জিতে তুমি রাজি হয়ে তোমার রবের দিকে ফিরে এসো। ভাই, জান্নাত জাহান্নাম এখানে না ওখানে? এখানে তো। আমরা জান্নাত এখানে পাবো না মরার পরে পাবো? আরে ভুল হোক না, বলুন না। হ্যাঁ, পরে ক্রিটিক্যাল প্রশ্ন, মরার পরে না? আর প্রশ্ন যদি এসে যায় টিকি ফাঁকা হয়ে যাবে। কোরআনে বলছে ইন্নাল মুবাসসিরিনা কানু ইখওয়ানুশ শায়াতিন, ফজুল খরচা করনে ওয়ালা শয়তানের ভাই। কার বাণী? আরে আল্লাহর বাণী। আল্লাহ বলেছে যে অপব্যয় করে, ফজুল খরচা করে, সে শয়তানের ভাই। আচ্ছা বলেন, কেয়ামতের আগে যারা মরেছে তারা কি হুর গেলমান পেয়ে গেছে? যারা জান্নাতে যাবে পায়নি। হ্যাঁ, হাসরের মাঠ হবে, বিচার হবে, হিসাব নিকাশ হবে, দাড়ি পাল্লা হবে, বদিনে কি ওজন হবে, যার নাকি ভারী জান্নাতে যাবে, হুর পাবে, যার গোনা ভারী জাহান্নামের আগুন খাবে, তাই না? তাহলে এখনো পর্যন্ত হাসর নাসর হয়নি, জান্নাতে কেউ যায়নি। তবে জান্নাতের খিড়কি খুলে দিয়েছে, জাহান্নামের খিড়কি খুলে দিয়েছে, যে যেমন। কথা বুঝতে পারছেন আমার? তাহলে এখনো হয়নি। এখন বলুন যা কিয়ামত কখন হবে? না যখন সব পুরো কাফের হয়ে যাবে, বদবুদার হয়ে যাবে, বদমাশ হয়ে যাবে। কিরকম জায়গায় কিয়ামত হবে জানেন? এই যে দুটো মাস পিছন দিকে, দুটো মাস যে অতীত হয়ে গেল পিছন।